হ্যালো, আজকে অনেকদিন পর একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বলো তো এটা কি? দেখে বুঝতে পারছো কেউ? এটা হলো কচুর লতি। কচুর লতির নিরামিষ আইটেম। আজকে বাড়িতে আমি এটা করেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এই যে দেখছো, এগুলো কচুর লতি। এই লতিগুলো বাজার থেকে কিনে এনেছে। এখানে এক আটি রয়েছে। লতিগুলোকে ভালো করে ছুলে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। আর কিছু কিছু মোটা মোটা ছিল, সেগুলোকে মাঝখান থেকেও কেটে নেওয়া হয়েছে। চলো এবারে রান্নাটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়া মাত্রই এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার সর্ষের তেল গরম হওয়া মাত্রই দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটুখানি জিরে। এবারে লতিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। তারপরে তেলের মধ্যে সব লতিগুলোকে ধীরে ধীরে ছেড়ে দিলাম। এবারে একটু পরিমাণে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম লবণ। এবারে ভালো করে মিশিয়ে একটু করে ভেজে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি একটুখানি মুগ ডাল। এটা দিয়ে ওর সাথেই ভালো করে লাল করে ভেজে নেব। দেখো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লতিগুলো আর ডালগুলো। এবারে চলো এই লতির মশলাগুলো রেডি করে ফেলি। মিক্সিং বলে নিয়ে নিলাম একটুখানি সর্ষে, তার সাথে নিয়ে নিলাম একটু জিরে গুঁড়ো আর নিয়ে নিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। কারণ এটা আমার সবসময় ঘরে করাই থাকে, তার জন্য আমি গুঁড়োই নিয়ে নিলাম। আর তিনটে কাঁচা লঙ্কা নিলাম আর একটুখানি ধনিয়া নিয়ে নিলাম। এবার এটাকে জল দিয়ে মিক্সারে ভালো করে মিক্সড করে নেব। এই যে দেখো মিক্সড হয়ে গেছে। এই মশলাটাই এখন আমি লতির মধ্যে দিয়ে দেব। এবারে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই জলেই লতিটা সেদ্ধ হয়ে ঠিক ভাজা ভাজা আকারে হয়ে যাবে। এবারে দেখো লতিটা আমার পুরোপুরি সুন্দরভাবে রান্না হয়ে গেছে আর ভাজা ভাজা আকারও চলে এসেছে আর কিছুটা তেলও ছেড়ে দিয়েছে। এবারে চলো একটা পাত্রে বেড়ে নিই। নিরামিষের দিনে এরকম কিছু কিছু আইটেম হলে বেশ ভালোই লাগে। চলো আজকের মতো টাটা। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো খুব শিগগিরই। ততক্ষণের জন্য বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন।